এখন বাজে রাত এগারোটা, আর আমি এখন বাইরে তোমাদের বাইরের দৃশ্যটা দেখালাম। এখন বৃষ্টি হচ্ছে, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, তাই ভাবলাম এই মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার করি। মাঘ মাসের আজকে দু তারিখ। মাঘ মাসেও যে এত শীতের মধ্যে দেখো শীতের পোশাক পরে রয়েছি, আর এখন যদি এরকম বৃষ্টির ফোঁটা পড়ে গায়ে তাহলে কেমন লাগে বলো তো। তাই শুয়েই ছিলাম, বৃষ্টির ফোঁটের আওয়াজ পেলাম, টিনের উপরে বৃষ্টি টপ টপ করে পড়ছে, সেই আওয়াজটা শুনে লাফিয়ে উঠেছি। ভাবলাম এই মুহূর্তটা ক্যামেরাবন্দি করি। তাই চলো আর কথা বলবো না এত রাত্রে। বাইরে কুকুর ডাকছে, আর আমার মা নারকেলের পাতা কেটেছিল, সেগুলো ওই যে এখন উঠে একটু ঘরে তুলছে, নইলে বৃষ্টিতে ভিজে যাবে। চলো সকালবেলা ভিডিওটা স্টার্ট করব, ইন্ট্রো দেবো সকালবেলা। এই দেখো ঘড়ির কাঁটায় এখন রাইট এগারোটা বাজে। তাই চলো সকালবেলা কথা হচ্ছে।
Hello guys, good morning, welcome back to my channel. শুরু করছি আমি আজকের ভিডিওটি। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার। সারা রাত তো প্রচুর পরিমাণে বৃষ্টি হলো, আর সেটা তোমাদের একটু দেখিয়েছি। আর ঘুমের থেকে উঠেছি অনেকক্ষণ, কিন্তু তোমাদের সামনে আসতে পারিনি। এখন বারোটা পনেরো বাজে, এইমাত্র তোমাদের সামনে এই যে আসলাম। ছেলে ওই যে ঘরে বই পড়ছে, সব কাজকর্ম সেরে নিয়েছি। আর রান্না করব, রান্না করব বলে ভাতের হাঁড়ি গ্যাসের উপরে বসিয়ে দিয়েছি, এই দেখো। আর যে জল বসিয়ে রেখেছি চায়ের কাপে, এটার মধ্যে করে ডিম সিদ্ধ করব। এই যে ডিম রয়েছে, ডিম সিদ্ধ করব। কিন্তু দুঃখের বিষয় কি জানো, গ্যাসটা জ্বলছে না। অনেকবার চেষ্টা করলাম লাইটার দিয়ে, কিন্তু কোনোভাবেই জ্বালাতে পারছি না। এই যে রয়েছে, চলো তাহলে আরেকবার চেষ্টা করি, দেখা যাক কি হয়। দেখো এই যে অন করলাম গ্যাসটা, এবার লাইটার দিয়ে চেষ্টা করি। দেখেছো, কোনোভাবেই জ্বালাতে পারছি না। দেশলাই নিয়ে আসলাম, দেখি দেশলাইয়ের কাঠি দিয়ে জ্বলে নাকি। অনেকক্ষণ পরে চেষ্টা করার পরে তারপর দেশলাই দিয়ে এই যে জ্বালালাম, কারণ এই উনুনের এই দেখো এটা পুরো ভিজে রয়েছে, আর ভিজে রয়েছে বলেই লাইটারে জ্বলছে না। তো জ্বালিয়ে দিলাম। এখন ডিমগুলো সব বসিয়ে দেবো। আপাতত ডিম সিদ্ধটা হতে থাকুক, তারপরে দেখা যাক কি করি। সকাল থেকে এখনও কিছু আমরা আমাদের খাওয়া হয়নি, কেননা বৃষ্টির জন্য ঘুম ভেঙে গেছে, কিন্তু বিছনা থেকে নামতে পারিনি। এখন দেখি কি একটা কিছু একটা করব, কিছু একটা করে তাড়াতাড়ি ছেলেকে খেতে দেব, মাকে খেতে দেব। ছোলা ভিজিয়ে রেখেছিলাম, ছোলা সিদ্ধটাই করতে পারি।
এই যে ডিমটা বসিয়ে দিলাম। আর এদিকে এই যে এই কোটোটার মধ্যে এই যে ছোলা ভিজিয়ে রেখেছি, বেশ ফুলেও গেছে ছোলাগুলো। তা চলো আমি কিছু একটা করি, তৈরি করে তারপরে আবার দেখাচ্ছি। এই যে ছেলে খেতে বসে পড়েছে, ওকে দিয়েছি, ওর মামি দিয়ে গিয়েছে ফেনা ভাত, মার মার ভাত আর সাথে একটা ডিম সেদ্ধ। এই যে ছেলেকে দিয়েছি, ও খাক এটা। আর আমি এদিকে ছোলা সিদ্ধটা বসিয়েছি প্রেশার কুকারে, এটা আমি খাবো। তাই চলো খাওয়া দাওয়া সেরে নিই, তারপর রান্না করবো। এই যে ডিম রয়েছে, আলু কেটেছি, আর এখানে এই যে মশলাটা পেস্ট করব, করে তারপরে শুধু ডিমের তরকারি রান্না করবো আজকে, আর সিম্পল, আর কিচ্ছু করবো না। তো চলো রান্নাবাড়ি সেরে নিয়ে তারপরে ফিরে এসেছি। ডিমের তরকারির জন্য আলু ভেজে নিচ্ছি। দেখো বেশ বড় বড় করে আলুগুলো কেটেছি, আর নতুন আলু তো, নতুন আলু তরকারি খেতে কিন্তু এই শীত বর্ষার সময় ভীষণ ভালো লাগে। এদিকে ডিমগুলো ভাজা করে নিই, ভাজা করে নিয়েছি, আর মশলাটাও বানানো হয়ে গিয়েছে। এবার আলুগুলো ভালো করে কষানো হয়ে গেলে, ভাজা হয়ে গেলে তারপর মশলাটা দিয়ে কষিয়ে নেব। এবার যতক্ষণ এই মশলা থেকে তেল না বেরোবে ততক্ষণ আমাকে এভাবে নেড়ে চেড়ে কষাতে হবে। আর বাইরের ওয়েদার তো আজকে দেখো একদম থমথমে ঠান্ডা ওয়েদার। দেখো আমি এখান থেকে বসে বসে তোমাদের দেখাচ্ছি বাইরের ওয়েদারটা, দেখেছো? আজকে যেরকম ঠান্ডা পড়েছে, আর বৃষ্টির ঠান্ডা তোমরা তো বুঝতেই পারছো কতটা ঠান্ডা হতে পারে। স্নান করতে পারবো কিনা বুঝতে পারছি না, তবে স্নান তো করতেই হবে, স্নান না করে কি আর ভালো লাগে বলো? তা রান্নাটা সেরে নিই, সেরে নিয়ে তারপরে গরম জল করব, গরম জল করে স্নান করব। দেখো বৃষ্টি পড়ছে বাইরে, সকালবেলা একটুখানি জামা কাপড় নেড়েছি, ভেবেছি কি হালকা হালকা রোদ্রের ভাব আছে তাহলে হয়তো শুকিয়ে যাবে, কিন্তু এখন দেখছি যে যেটুকু ভিজেছিল তার থেকেও বেশি ভিজে যাবে। তাই চলো জামা কাপড়গুলো তুলে ফেলি। বৃষ্টির দিন হলে ভীষণ অসুবিধা হয়ে যায় আমাদের, সব দিক দিয়ে অসুবিধায় পড়ে যায়। রান্নাবাড়ি সবকিছু আমার হয়ে গিয়েছে, চলো তোমাদের দেখিয়ে দিই, দেখিয়ে তারপর আমি স্নানটা করে আসি। অনেকটাই বেলা হয়ে গিয়েছে, এখন আড়াইটে বাজে। এখন স্নান না করলে এরপরে পুরো শীতে আমার কাঁপুনি উঠে যাবে। তাই চলো রান্নাটা দেখিয়ে তাড়াতাড়ি চলে আসি। এই যে করে নিয়েছি ভাত, দেখো ধোয়া উঠছে এখনো। আর এদিকে এই যে রয়েছে ডিমের ঝোল।
আর গতকালকের কিছু তরকারি রয়ে গেছে ফ্রিজে, সেটা বের করব, বের করে একটু গরম করব, গরম করে এগুলোর সাথে ওই তরকারিটাও খেয়ে নেবো। এক পিস মাছ দিয়ে অল্প একটু তরকারি রয়েছে, আর কালকের কিছু পেঁয়াজের কালি ভাজা রয়েছে, ওটা আমি খেয়ে নেবো, আর এই ডিমের তরকারি দিয়ে ছেলে খাবে। তাই চলো স্নান টান করে তারপরে আসছি। এই যে স্নানটা করে আসলাম, আর বালতিতে করে জল আমি ঘরের কাছেই দেখো নিয়ে এসেছি, কেননা এখানে জল ফেললেও এখন কোনো অসুবিধা নেই, জলের মধ্যে জল পড়বে তেমন কোনো অসুবিধা হবে না। আর আজকে বৃহস্পতিবার, আমাদের বাড়ি কেউই স্নান করছে না, শুধু আমি একমাত্র স্নান করলাম। কিন্তু আজকে মানে পুজোটা দেওয়া হবে না, কেন পুজো তো মা বাবা যে কোনো একজন দিয়ে দেয়, আমি তো তেমন দেই না। আর আজকে যদিও বা আমি দিতাম, কিন্তু একটু অসুবিধার জন্য দিতে পারবো না। বাড়ির কেউ যেহেতু স্নান করছে না, তো ভেবেছিলাম পুজোটা আজকে আমি দিয়ে দেবো, কিন্তু সেটাও সম্ভব হচ্ছে না। জানি না আজকে হয়তো ঠাকুর উপবাসী থাকবে, কিছু করার নেই, কেননা না পারলে সেটা তো আর করা যায় না। তো এগুলো এগুলো এখানেই রেখে দেবো, কেননা নাড়ার মতন জায়গা নেই। তো চলো এখন একটু তেল ক্রিম নেই, তারপরে খেতে বসবো। আর বৃষ্টি তো হয়েই যাচ্ছে একভাবে, বাইরে টিপ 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 করে পড়েই যাচ্ছে বৃষ্টি। চলে এসেছি খাবার খেতে, এই যে বসে পড়েছি। দুজনের জন্যই ভাত তুলে রেখেছিলাম। আর এই যে কালকের মাছ রয়েছে, একটু ভাজি রয়েছে, আর এই যে ডিমের ঝোলটা। আর তোমাদের সাথে কথা বলবো কি, বৃষ্টির আওয়াজ টিনের উপরে পড়লে তো তোমরা তো যাদের টিনের ঘর তারা জানো যে টিনের ঘরে বৃষ্টির আওয়াজে কতটা আওয়াজ হয়। দেখো বৃষ্টি একভাবে হয়েই যাচ্ছে বাইরে, হয়তো আজকেও সারা রাত এরকম বৃষ্টি হতে পারে। শুনেছি খবরে তো দিয়েছিল যে দুদিন না তিন দিন বৃষ্টি হবে, দেখা যাক। একদিনেই পচে যাচ্ছি, আরো যদি দু তিন দিন হয় কি অবস্থা হবে। খাওয়া দাওয়াটা করে নিই, করে তারপর আসছি। আর এখনই আমার শীত লেগে যাচ্ছে, তো চলো খেয়ে টেয়ে বিছানায় বসে তারপরে তোমাদের সাথে গল্প করব। খাওয়া দাওয়া সেরে এই যে লেপের ভিতরে দেখো ঢুকে পড়েছি, প্রচন্ড শীত করছে, এখন একটু শুয়েই থাকবো, আর কাজ নেই তেমন করার। আর কাজ বলতে একটা কাজই আছে, সেটা হচ্ছে এখন গতকাল যে ভিডিওটা বানিয়েছি সেই ভিডিওটা এখন আপলোড করব, টাইটেল বসাবো, থাম্বনেল বসাবো, এটুকুই কাজ। এই শুয়ে শুয়ে এই কাজটা করি, আর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে সন্ধ্যার পরে। তাই চলো এখনকার মতন এ পর্যন্ত। আবার চলে আসলাম তোমাদের সামনে। আর এখনও দেখো আমি কম্বলের ভেতরেই বসে রয়েছি, এই যে, আর সোয়েটার মাফলার সবকিছু জড়িয়ে নিয়েছি। বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড ঠান্ডা লাগছে এখন, মানে ঠান্ডাতে আবার ঠান্ডা লাগার মতন অবস্থা হয়ে যাচ্ছে, কারণ বৃষ্টিতে ভিজে ভিজে বাসন মেজেছি, স্নান করেছি, আরও কিছু কাজ ছিল সেই কাজগুলোও করেছি। বৃষ্টিতে ভিজে ভিজেই পুরো মাথার উপরে পুরো জল পড়েছে অনেকটা টাইম, প্রায় আধ ঘন্টার মতো বৃষ্টির জল পড়েছে মাথায়। আর এখন ঠান্ডা লাগছে, মানে হাড়ের ভেতর পর্যন্ত আমার ঠান্ডাটা ঢুকে গেছে, এরকম অবস্থা। এই যে বসে রয়েছি, আর ছেলে আমাকে একটা কাজ দিয়ে গেলো, বললো যে মা আমার এই সোয়েটারটার গলার এখানে একটু সেলাই খুলে গেছে, তুমি এই সোয়েটারের সেলাইটা করে দাও। এই যে সোয়েটারের সেলাইটা করে দিলাম, আর করে দিচ্ছি, সেলাই করছি। এই দেখো সুচ সুতো এখনো রয়েছে এর মধ্যে, এই যে সুচ রয়েছে এখনো, সেলাই করছি। তা ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি। আর ছেলে মাত্র একটু বাজারে পাঠালাম ওকে। মায়ের শরীরটা আজকে আবার একটু খারাপ হয়েছে, পেট ব্যথা করছে, সকাল থেকে এখনো কিছুই খেতে পারেনি। সকালবেলা শুধু একটু ইনোর জল খেয়েছিল, তাই এখন বলছে যে স্যুপ খাবে। তা স্যুপ তো ঘরে এখন আর আনা নেই, তাই ছেলেকে পাঠালাম বাজারে, ও স্যুপ নিয়ে আসুক, নিয়ে এসে মাকে স্যুপ করে দেবো। আর আমাদের জন্য একটু চা করব। ছেলে একটু মুড়ি মাখা খাবে বলছে, তাই চলো আবার এটা সেলাই করে নিই, তারপরে আবার ফিরে আসছি। এই যে স্যুপ বানাতে বসিয়ে দিয়েছি, হয়েও গেছে, এখন নামিয়ে ফেলবো। এটা একটু লাল কালারের স্যুপ এনেছি, কেননা মা এই এই স্যুপটা খেতে ভালোবাসে। এটা একটু ঝাল ঝাল লাগে, বলে যে ঝাল ঝাল স্যুপটা ভালো লাগে খেতে, এই জন্য এটাই করলাম। এই যে দুই প্যাকেট করেছি, এই দেখো, এই একটা আর এই একটা, দুরকম দুটো দিয়ে তারপর করে দিলাম। এই যে আমাদের জন্য চায়ের জল বসিয়ে দিয়েছি, চা করব, চা করছি আর কি। আর এখানে যে মুড়ি মাখাবো বলে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, লঙ্কা কুচিয়ে নিয়েছি, আর আদা কুচিয়ে নিয়ে নুন আর তেল দিয়ে এটাকে এখন ভালো করে ডলে নেব। আর না সব কিছু যদি ভালো করে ডলে নেওয়া হয় না, তাহলে মুড়ির কিন্তু টেস্টটা অনেকটা বেড়ে যায়। দেখেছো কিভাবে ডলছি? ডলা হয়ে গিয়েছে, এবার মুড়ি দিয়ে দেবো এর মধ্যে। আর এই মুড়ির মধ্যে দিয়ে দেবো গরম গরম সিঙ্গারা। মায়ের স্যুপ আনতে যাওয়ার সময় ছেলেকে বলে দিয়েছিলাম সিঙ্গারা নিয়ে আসিস, ও দুটো সিঙ্গারা নিয়ে এসেছে, এটাই ভেঙে দেবো এর মধ্যে। বেশ বড় বড় করেছে কিন্তু সিঙ্গারাগুলো আজকে, তাই না? অনেকটা বড় বড়, এতটা বড় করে না অন্যান্য দিন। এই যে চা করে নিয়ে চলে এসেছি, দু কাপ করলাম চা, ছেলের আর আমার। আর এই যে মুড়িটা মাখিয়ে নিয়েছি গাবলা থেকে, আর নামাইনি, দুজনে মিলে এর মধ্যে থেকেই খেয়ে নেবো, ঠিক আছে? বৃষ্টির মধ্যে এরকম মুড়ি মাখা আর গরম গরম চা কিন্তু বেশ ভালো লাগে, তাই না? খুব সুন্দর হয়েছে। এখন মজা করে খাবো, আর তোমাদের সাথে আর বেশি বকবক করবো না। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সারা রাত তো এরকম চলতেই থাকবে বৃষ্টি, আর এখন তেমন কোনো কাজ নেই, খাবো দাবো শুয়ে পড়বো।
তাই চলো আজকের মতো এ পর্যন্তই। আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাও, কতটা ভালো লেগেছে কতটা খারাপ লেগেছে সবটুকুই তোমরা আমাকে কমেন্ট করে বলবে। আর ভালো লাগলে লাইক করো, আর এখনও নতুন যারা আমার চ্যানেলে তারা সাবস্ক্রাইব করে দাও। তাই চলো আজকের মতো টাটা, বাই বাই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।